Sirajganj এর শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে আজও ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করছে বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক ও স্থানীয়রা। রোববার সকাল থেকে ঢাকা পাবনা মহাসড়কের জেলা শাহজাদপুর উপজেলার বিসিক বাসস্ট্যান্ড থেকে দিলরুবা বাসস্ট্যান্ড পর্যন্ত অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করা হয়। কর্মসূচি চলাকালে বিক্ষুব্ধ শিক্ষার্থী, শিক্ষক ও স্থানীয়রা তাদের বক্তব্যে বলেন, দীর্ঘ ৯ বছর অতিবাহিত হলেও স্থায়ী ক্যাম্পাস পায়নি রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। ভাড়া ভবনে কোনো রকমে একাডেমিক ও প্রশাসনিক কর্মকাণ্ড চললেও বিশ্ববিদ্যালয়ে সুবিধা পাচ্ছে না শিক্ষার্থীরা। নেই কোনো আবাসিক হল, খেলার মাঠ। শিক্ষা মন্ত্রণালয় থেকে ৫১৯ কোটি টাকা প্রকল্প অনুমোদন দেয়া হলেও একনেকে ডিপিপি অনুমোদন দেয়া হচ্ছে না। অতি দ্রুত ডিপিপি অনুমোদন দিয়ে ক্যাম্পাস নির্মাণের কাজ শুরু করতে হবে, অন্যথায় সড়ক ও রেলপথ অবরোধের কর্মসূচি দেয়া হবে বলেও জানায় শিক্ষার্থীরা।
আমাদের নানা ধরনের সমস্যা হয়, একাডেমিক 1, 2, 3 বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে এবং লাইব্রেরি আমাদের এখান থেকে অনেক দূরে, তো যাতায়াত খরচও বেশি হয়ে যায়। তো একটা যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার পরেও যদি আমাদের এত ধরনের সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে হয়, এটা আমাদের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়।
আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গত 27 তারিখ থেকে আমরা রাজপথে বিভিন্নভাবে আন্দোলন করছি আমাদের যে যৌক্তিক দাবি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ডিপিপি তার পূর্ণ বাস্তবায়নের দাবিতে। আজকে আমাদের আন্দোলনের প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে, কিন্তু সরকারের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে কোনো ঊর্ধ্বতন পর্যায়ের ব্যক্তিবর্গ আমাদের সঙ্গে যোগাযোগ করেনি। এরপরে যদি আমাদের সঙ্গে আন্দোলনের সমঝোতা না হয়, আমাদের যদি ডিপিপি বাস্তবায়ন না হয়, তাহলে আমরা রোড ব্লক, রেল অবরোধ এবং যমুনা ঘেরাওয়ের মতো কর্মসূচি দিব।